Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আজকে হচ্ছে 15 সেপ্টেম্বর, বাজে এখন প্রায় 11টা। আর বাইরের ওয়েদারের অবস্থা হচ্ছে এরকম, কারণ না কাল থেকে সরি হ্যাঁ পরশুদিন রাত থেকে কন্টিনিউ বৃষ্টি হয়ে গেছে কালকে, প্লাস আজকে সারা সকাল বৃষ্টি হয়েছে। রীতিমতো ল্যাদ লাগছে, উঠতে ইচ্ছা করছে না বিছানা ছেড়ে, বাট উঠতে হয়েছে। সারাদিন তো আর ল্যাদ খেলে সময় কাটবে না। সো এখন উঠে গেছি। এরপর আমার আজকে অনেকগুলো ব্যাক টু ব্যাক কাজ আছে। তো আজকে কাজের মধ্যে ফার্স্ট যেটা ছিল সেটা হচ্ছে আমার পড়তে যাওয়া ছিল, বাট সেটা আমার হয়নি কারণ বৃষ্টি হচ্ছিল। তারপরে হ্যাঁ পড়তে যাইনি। তারপরে আজকে দুপুরবেলা কুহুর একটা ডান্স কম্পিটিশন আছে, তো জয়িতাদি যেতে পারবে না মিনস জয়িতাদি পরে জয়েন করবে, তো আমাকে এখান থেকে ওই স্পটে কুহুকে নিয়ে যেতে হবে, তো সেখানে নিয়ে যাবো কুহুকে। তারপরে সন্ধেবেলা আছে আজকে আমার একটা Teacher's Day celebration. Teacher's Day অনেকদিন আগে হয়ে গেছে, প্রায় 10 দিন আগে, বাট আজকে সেলিব্রেশন হবে, সেখানে যেতে হবে। দেন বাড়ি এসে কালকে ছিল মানে গতকাল ছিল 14 সেপ্টেম্বর ছিল আমার ভাইয়ের বার্থডে, আজকে সেটা সেলিব্রেট হবে। তো সে মানে রাত্রিবেলা আবার ওপরের ঘরে যেতে হবে। ও মাই গড, আজকে কাজের ওপর কাজ, প্রচুর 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 জায়গায় যাওয়ার আছে আমার আজকে। আমি ভেবেছিলাম যে কাল আমার ভাইয়ের জন্মদিন ছিল, মানে গতকাল শনিবার, তো ভালো হবে সেলিব্রেশন, যদি কিছু সেলিব্রেট করে, কেক ফেক কাটিং হোক যেটাই হোক what ever, সেটা অন্তত কালকে হয়ে যাবে, তাহলে সানডেটা আমার একটা কাজ কম থাকবে। ও বাবা, পরে আমার কাকিমণি বলছে না আমি ভেবেছি রোববার দিনই সেলিব্রেট করবো। সো সে আলটিমেটলি আমাকে রোববার দিনই নিমন্ত্রণ খেতে যেতে হবে কাকিদের ঘরে। তবে আপাতত গাছগুলো কি সুন্দর দেখতে লাগছে। আপাতত এখন আমি একটু পড়তে বসবো, কারণ আর সারাদিন পড়তে বসা হবে না, পুরো রাত অবধি আমি প্যাকড আপ। তো এখন একটু পড়তে বসবো, দেন দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে কুকুকে নিয়ে বেরোবো। সো চলো আগে একটু পড়াশোনা করে আসি, নাহলে মা মারবে আমায় ধরে। এই হচ্ছে আজকের লাঞ্চ, পাঁচ তরকারি, চিচিঙ্গা বটি, কালকের আলু কাটির তরকারি, দই, শসা এটা বাবার, ইলিশ মাছ, চাটনি। আমি প্রায় অলমোস্ট রেডি। এবার আমি কুকুকে নিয়ে বেরোবো। এই যে আলতা ফালতা পরিয়েছি, তার নমুনা হচ্ছে এইটা। ওকে আলতা পরাতে গিয়ে আমার হাতেরই অবস্থা। আর প্লিজ ইগনোর my background, চারিদিকে খালি জামা কাপড়, জামা কাপড়ে ভেজা জামা কাপড়ে ছড়াছড়ি, এদিক ওদিক কোন দিকে দাঁড়িয়ে ভিডিও করবো জানি না, বাট এদিকটা একটু ভদ্র লাগলো তাই এদিকটাতেই দাঁড়ালাম। তো এখন আমি ওদের বাড়ি যাব, ওর টুকটাক কিছু জিনিসপত্র নেওয়ার আছে, সেগুলো নিয়ে ওলা বুক করে জাস্ট আমরা বেরিয়ে যাব।
তো আমি এখানে পুরো রেডি হয়ে গেছিলাম, আর এই যে কুহুরানিও এখানে রেডি হয়ে গেছিলো। আমরা জাস্ট বেরোতে যাবো, তখন জয়িতাদি ফোন করে বললো যে বেরোস না, কারণ ওদের প্রোগ্রাম ডিলে হয়েছে, 4টে থেকে শুরু হবে। তো জয়িতাদি আসবে, তো জয়িতাদি ওকে এখন নিয়ে যাবে। সকাল থেকে আমার একটার পর একটা প্রোগ্রাম খালি ক্যান্সেলই হচ্ছে। সকালে বৃষ্টির জন্য পড়তে যেতে পারিনি, এখন কুহুকেও নিয়ে যেতে পারলাম না, আর মানে কুহুর সাথে যাওয়ার প্ল্যানটাও ক্যান্সেল হলো। এবার বাকি রয়েছে Teacher's day আর আমার ভাইয়ের বার্থডে সেলিব্রেশন, হোপফুলি সেটা হয়ে যাবে। তো এখন আমি একটুখানি রেস্ট নেব বা অন্য কোনো কাজ বাজ হয়তো করবো।
তোর মামার আজকে বার্থডে তাই বলছি কেন?
ইমন দাদার জন্মদিনটা সেলিব্রেট হবে আজকে। তো যাই হোক, what ever, এখন আমি একটুখানি হয়তো রেস্ট নেবো বা দেখি কী কাজ করা যায়, সেগুলো করে সন্ধেবেলা যাবো টিচার্স ডের জন্য। তো চলো তোমাদের সাথে একেবারে সন্ধেবেলা দেখা হচ্ছে।
আজকে Teacher's day.
দুপুরবেলা তো কুহুকে নিয়ে যেতে পারিনি, তাই জন্য আমি ওয়েদারটা এত ভালো আমি আবার ঘুমিয়ে পড়েছি। সকালবেলা এত দেরিতে ঘুম থেকে উঠেছি, আমি আবার দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, দেন একটু আগে ঘুম থেকে উঠেছি। আর আজকে আমি একটুখানি হেয়ার স্টাইল করেছি, প্রায় আধ ঘন্টা ধরে আমি এই একটা বেসিক হেয়ার স্টাইল বানাতে পেরেছি। আগে অনেক কিছু চেষ্টা করেছি, বাট আলটিমেটলি আমি একদমই সফল। তো এখন আমি চা বানাচ্ছি রান্নাঘরে। আর সরি, তো এখন যেহেতু ঘুম থেকে উঠেছি একদম ডাইরেক্ট চলে যেতে পারছি না, একটু চাটা না খেয়ে, তো এখন চা বানাবো, দেন রেডি হয়ে বেরোবো। আর ওপরে ঘরে একটু আগে গেছিলাম, ওখানে দেখলাম সব রান্নাঘরের বলছি, রান্না বান্নার প্রিপারেশন চলছে। আমি বেরোনোর আগে আবার ওপরে যাবো মায়ের সাথে দেখা করতে, সো তখন তোমাদেরকে দেখাবো ওপরে কি কি প্রিপারেশন চলছে। সো আপাতত আমি একটু রেডি হইনি, কারণ সব বন্ধুরা মিলে একসাথে যাবো, তো এরপরে যদি লেট হয় আমার সবাই গালাগালি করবে। তো চলো বেশি দেরি না করে, বেশি কথা না বলে আগে রেডি হইনি, বেরোই, তারপরে তোমাদের সাথে সমস্তটা শেয়ার করছি।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে? ও আয়, এ তো বাইগান।
আমি ওপরে সবার সাথে দেখা করে এখন যাচ্ছি। এই হচ্ছে আমার looks, please ignore bike শাইক ব্যাকগ্রাউন্ড। আমি late as usual, as always আমি লেট। সবাই এসে গেছে, এবার আমায় দৌড়াতে হবে। আর সব থেকে বিরক্ত হচ্ছে এই মাথায় ছাতা, হাতে ব্যাগ, ফোন।
এখানে আমি আর আমার আরেক বান্ধবী প্রায় 1 ঘন্টার উপরে দাঁড়িয়ে আছি, কারণ আরেকটা যে বান্ধবীর আসার কথা সে এখনও এসে পৌঁছেনি, অথচ স্যারের ওখান থেকে কন্টিনিউয়াসলি ফোন এসে যাচ্ছে, সব বন্ধুরা ফোন করছে, স্যার ফোন করছে, জানি না কখন পৌঁছবো। অবশেষে স্যারের বাড়ি পৌঁছালাম আর এসে দেখি এখানে সবাই উনো নিয়ে বসে পড়েছে, তো আমরাও তারপর জয়েন করেছি।
তোকে তুলছিই তো না, তোকে তুলিনি।
ফেলে দেবে
একদম একটু অল্প করে মুখে দিতে হয়,
অল্প করে, একদম কম।
কোনোবারই বেশি মুখে না হয়,
সবাই একেবারেই তো শুনতে পেয়েছে।
ভিডিও করছে
তাই করছে একটু, আমরা বলছি কিন্তু আমরা ওর মনে লাগে অনেক বড় ভাই
পরে দিচ্ছি তারা। ও আমি তো খাদি মেহেদি দেয়, আমি তো খাদি মেহেদি খুলে দেবো। খাদিমের তরফ থেকে আপনার গিফট হ্যাম্পার।
খাদিমের তরফ থেকে আমরাও এখনই জানতে
এটা কি গলায় দেয় না
এখানে।
কি অবস্থা, এইসব ছবি যাতে বাইরে না যায়।
ভাইয়ের বার্থডে সেলিব্রেশনের সময় তো আমি বাড়ি ছিলাম না, আমি স্যারের বাড়িতে ছিলাম, বাট আমি পরে কাকিমণির থেকে ভিডিওগুলো পেয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
আমি জাস্ট বাড়ি ঢুকলাম আর মুখটার কি অবস্থা মাগো, বাঁধিয়ে রাখার মতন অবস্থা। তো এখানে মা আমার একটা কাজ দিল, ফ্রিজের থেকে ভাতের বাটি বার করে রাখতে বললো, সেটা করব, মানে সেটা করলাম। আর Teacher's day র জন্য যে খাবারটা আমি নিয়ে এসেছি সেটাকে আগে ফ্রিজে রাখতে হবে, না নষ্ট হয়ে যাবে খাবারটা। তো সেটা এখন রাখবো, তারপরে আমি ওপরে যাব, সবাই আমার জন্য ওয়েট করছে। তো আমি এখানে ড্রেসেস পুরো চেঞ্জ করে ফেলেছি, শুধু জিন্স শার্ট যা পরেছিলাম সব খুলে একদম বাড়ির ড্রেস পরে ফেলেছি, কারণ আমাদের বাড়ির সেলিব্রেশন কমপ্লিট। আমি শুধু একদম কি বলবো লাইক শুধু ডিনার করতে যাচ্ছি ওপরে, কারণ আর কমফোর্টেবলি খাওয়ার মধ্যে একটা আলাদাই স্যাটিসফ্যাকশন আছে, আর আমি সেটাই চাই, কারণ আমি সন্ধ্যা থেকে সেরকম কিছু খাইনি, শুধু এক পিস কেক খেয়েছি স্যারের বাড়িতে, ব্যাস এটুকুই। তো এখন আমি যাবো ওপরে ডিনার কমপ্লিট করতে। আমার প্রচণ্ড খিদে পেয়েছে, সবাই আমার জন্য ওয়েট করছে। তো মোটামুটি ঘরে সব কিছু করে দিয়েছি, এবার চলো ওপরে যাওয়া যাক।
এখানে সব ভাইরা আর আমার কাকা খেতে বসে পড়েছে, আর শুধু বাকি রয়েছে আমি, জয়িতাদি, আমার মা, কাকি, এরা সবাই খাওয়া হলেই শেষ। অবশেষে আমি বসে পড়েছি খেতে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। বার্থডে মেনুতে ছিল পোলাও, বেগুনি, স্যালাড, আর ছিল চিকেন কষা, চাটনি, পাঁপড়, আইসক্রিম।
ওকে, তো আজকের মতো সমস্ত প্রোগ্রাম আমার কমপ্লিট। আমি জানি না কতটা তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, কারণ যেহেতু বাইরে বাইরে বেরোতে হয়েছে বৃষ্টির মধ্যে, পসিবল হচ্ছিল না সবসময় ফোনটা চালু করা। আর আজকে তো স্যারের ব্যাচে ঢুকতে প্রচণ্ড লেট হয়ে গেছে, কারণ কি আমার দুটো বান্ধবীর সাথে গেছি, দুজনেই অসুস্থ। তো একজন অসুস্থতা নিয়ে দূর থেকে চলে এসেছে, আরেকজন আসতে পারেনি, তো তার জন্য প্রায় 1 ঘন্টার উপর আমরা দাঁড়িয়েছিলাম। দেন আমরা স্যারের বাড়িতে গেছিলাম, তো একটু কম মজা করতে পেরেছি, বাট ঠিক আছে, it's okay, সবকিছু তো আর একসাথে পাওয়া যায় না। যাই হোক, আজকের এই ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে then please do like, comment, share and do subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, good night, tata.